ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
১৩২ আর তোমার পরিবার পরিজনকে সালাত আদায়ের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচল থাকো।
আর তোমার পরিবার পরিজনকে সালাত আদায়ের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচল থাকো।
আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দেই, আর শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য।
আমি তোমার কাছে কোনো ঋণ চাই না, আমি তোমাকে ঋণ দেই, আর শুভ পরিণাম তো মুত্তাকি।
ওয়াকালু লাউলা ইয়াতীনা বিআয়াতিন মির রাব্বিহি আওয়ালাম তা'তিহিম বাইয়িনাতু মা ফিস সুহুফিল উলা।
১৩৩ আর তারা বলে, সে তার রবের কাছ থেকে আমাদের নিকট কোনো নিদর্শন নিয়ে আসে না কেন?
১৩৩। আর তারা বলে, সে তার রবের কাছ থেকে আমাদের নিকট কোনো নিদর্শন নিয়ে আসে না কেন?
পূর্ববর্তী গ্রন্থসমূহে যে সুস্পষ্ট প্রমাণ রয়েছে তা কি তাদের কাছে আসেনি?
পূর্ববর্তী গ্রন্থসমূহে যে সুস্পষ্ট প্রমাণ রয়েছে তা কি তাদের কাছে?
ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলিহি লাকালু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখজা।
১৩৪ আর যদি আমি তাদেরকে ইতোপূর্বে কোনো আযাব দ্বারা ধ্বংস করতাম তবে অবশ্যই তারা বলত, হে আমাদের রব, আপনি আমাদের কাছে কোনো রাসূল পাঠালেন না কেন?
আর যদি আমি তাদেরকে ইতিপূর্বে আযাব দ্বারা ধ্বংস করতাম তবে অবশ্যই তারা বলত, হে আমাদের রব, আপনি আমাদের কাছে কোনো রাসূল পাঠালেন না কেন?
তাহলে তো আমরা লাঞ্ছিত ও অপমানিত হওয়ার পূর্বে আপনার নিদর্শনাবলী অনুসরণ করতাম।
তাহলে তো আমরা লাঞ্ছিত ও অপমানিত হওয়ার পূর্বে আপনার নিদর্শনাবলী অনুসরণ।
কুল কুল্লুম মুতারাব্বিসুন ফাতারাব্বাসু ফাসাতা'লামুনা মান আসহাবুস সিরাতিস সাওয়্যি ওয়া মান ইহতাদা।
১৩৫ বল, প্রত্যেকেই প্রতীক্ষা করছে, অতএব তোমরাও প্রতীক্ষায় থাকো।
১৩৫ বল, প্রত্যেকেই প্রতীক্ষা করছে, অতএব তোমরাও প্রতীক্ষায় থাকো।
শীঘ্রই তোমরা জানতে পারবে কারা সঠিক পথের উপর রয়েছে এবং কারা হিদায়াত প্রাপ্ত।
শীঘ্রই তোমরা জানতে পারবে কারা সঠিক পথের উপর এবং কারা হিদায়াতপ্রাপ্ত।